বেসামাল যুবক, তুমি বড় কষ্ট পাইবা বাপ, বড় কষ্ট পাইবা। আখেরাতের পুঁজিও নাই, কপালে একটা সেজদাও নাই, নামাজেরও পাবন্দি নাই, দুনিয়ার কোনো অর্জনও নাই। এই সারাটা দিন রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখা আর নর্তকীর নাচ দেখা, এতটুকুর উপরে জিন্দিগির সুখ, জিন্দিগির স্বাদ পাইয়া লাইলা, এরই জীবন মনে করিলা। না না, পৃথিবীর ইতিহাসে যুবক এত গাফেল, এত অকর্মণ্য, এত অপদার্থ, পৃথিবীর ইতিহাসে কোন যুগে যুব সম্প্রদায় এত গাফেল, এত অপদার্থ ছিল না। আজ সমাজের শত শত যুবক যে পরিমাণ অপদার্থ, এটা বাংলাদেশের ইতিহাসে এমন ছিল না। এই মুরব্বী বাপ চাচারাও জীবন পার করে আইছে, ওনারা পার করে আসছে, স্কুলের টাইমে স্কুলের পড়া পড়ছে, আবার এই ছেলেটাই আবার সংসারের কাজ করছে, এই ছেলেটাই ধান মারাইছে, এই ছেলেটাই আপনার কি গৃহস্থবাস করছে। এই তো ছিল বাস্তবতা। আজ ছেলেটাকে সারাটা দিন তার জীবন, যৌবন, রাত দিন, সকাল দুপুর উৎসর্গ করে দিছে এক মোবাইলের উপরে। হাসলেও এটা ফেসবুকে, কানলেও ফেসবুকে, হাঁটলেও ফেসবুকে, জুতার ফিতা বানলেও ফেসবুকে, বদনা লইছে বাথরুমে যাইতেছি এখন ফেসবুকে, বদনা এখন মাত্র সিটকারি একজন সামনে আছে, উনি বাইর হইলে আমি ঢুকবো ফেসবুকে, এখন আমি ঢুকতেছি, আপনারা লাইনে থাকেন, বের হয়ে আবার জানাবো বাইর হইলাম কিনা ফেসবুকে। বাহ বাহ বাহ, বদনা এটা কোন কোম্পানির এটা জানাইলা না? হ্যাঁ, ফ্যান ভিতরে খুলছো নি না এমনি মুইতা লাইছো এটা জানাইলা না? এটাও তো জানানো দরকার, এটাও তো জানানো দরকার। সবকিছু মানে ভেতরের প্রতিটা আবেগ, অনুভূতি, কোনো কিছু আর আড়াল নাই, সবকিছু ওই বেঈমান কাফেরদের প্রযুক্তির হাতে তুলে দিছে।